রাসূলুল্লাহ বলেন, রমজানের কয়েকটা স্টেপ আছে। এক নম্বর হলো রহমত, দুই নম্বর হলো মাগফিরাত, তিন নম্বর হলো নাজাত। হাদিসের ভাষায় আসছে ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে আমার আল্লাহ মুক্ত করে দিবে। প্রথমে আমার আল্লাহ রহমত দিবে, এরপরে আমার আল্লাহ মাগফিরাত দিবে, উম্মতদেরকে ক্ষমা করবে, বান্দাকে ক্ষমা করবে। যে মানুষটা বলে, ওগো আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করেন, আল্লাহ আমি নফসের সাথে জুলুম করেছি, নিজে না বুঝে অনিচ্ছায় অনেক গুনাহ করেছি, আল্লাহ ওগো আল্লাহ, ও মালিক, ও মালিক, আজকে আপনি ছাড়া আমার কোনো উপায় নাই গো আল্লাহ, ওগো আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। এই মাগফিরাত দিবসে আল্লাহর কাছে আপনি যত ক্ষমা চাইবেন, আমার আল্লাহ তো রাউফুর রহিম, আমার আল্লাহ রাসূলুল্লাহর হাদিসের ভাষ্য মতে আপনাকে ক্ষমা করে দিবে। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদ মিনাল খায়তিল আসওয়াদ মিনাল ফজর ثم أتموا الصيام إلى الليل। রব্বুল আলামিন বলেন, কুলু বান্দারে তোমরা খাও, ওয়াশরাবু বান্দারে তোমরা পান করো, খাও এবং পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর। আমার আল্লাহ আমাদেরকে রমজান মাসের একটা নিয়ম কানুন শিখিয়ে দিয়েছেন, একটা আইন করে দিয়েছেন। বান্দারে যখন মুয়াজ্জিন যখন মাগরিবের আজান দিবে, মাগরিব থেকে সূর্যাস্ত থেকে ফজরের আগ পর্যন্ত, কালো রেখাটা আকাশে সাদা হওয়ার আগ পর্যন্ত তোমরা খাও এবং ইচ্ছা মতো পান করো। সুবহানাল্লাহ পড়ে। আমার আল্লাহ দিনের বেলা আমাদের জন্য কিছু খাওয়াকে হারাম করে দিয়েছেন, স্ত্রী সহবাসকে হারাম করে দিয়েছেন, ফাহেশাত কথাবার্তাকে হারাম করে দিয়েছেন, ঝগড়াকে হারাম করে দিয়েছেন, মিথ্যাকে হালাল করে দিয়েছেন। নাকি না না না, মিথ্যাকেও হারাম করে দিয়েছেন। বন্ধুরে, রোজা মানে এটা না আপনি না খেয়ে থাকলেন, এটাকে রোজা বলা হয় না, এটাকে বলা হয় উপবাস। কি উপবাস কেন? উপাস। রোজাটা হলো আপনি আপনার দেহকে খাবার দিবেন না, আপনি আপনার দেহের ভিতরে ফজর থেকে মাগরিব পর্যন্ত কোনো খাবার দিতে পারবেন না, পাশাপাশি মিথ্যাও দিতে পারবেন না, চগলখড়িও দিতে পারবেন না, স্ত্রী সহবাসও করা যাবে না, এক কথায় কারো সাথে ঝগড়া করা যাবে না, কোনো দুনিয়াবি কাজ করা যাবে না। একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহকে ডাকার নাম, পানাহার থেকে বিরত থাকার নামে হলো সিয়াম। সুবহানাল্লাহ পড়ে। ثم أتموا الصيام إلى الليل, এবং মাগরিব পর্যন্ত রে তোমরা রোজা রাখো। এবার আপনি যখন রোজা রাখবেন, রাসূলুল্লাহ আপনাকে কিছু নিয়ম নীতি শিখিয়ে দিয়েছে। কি শিখিয়ে দিয়েছে? নিয়ম শিখিয়ে দিয়েছে। রমজানের রোজার কিছু আদব আছে। কি আছে? আদব আছে, শিষ্টাচার আছে। আদবটা হলো, রাসূলুল্লাহ বলেন, তোমাদের ভিতরে কেউ যদি রমজান মাসে রোজা রাখে, ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, সে যেন অশ্লীল কথা না বলে, দিনের বেলায় সে যেন ঝগড়া ফাসাদ না করে, সে যেন সগলখড়ি না করে, সে যেন বিবাদে না জড়িয়ে যায়, অর্থাৎ ঝগড়া করা যাবে না। একজন মানুষ আপনাকে গালি দিয়েছে, ওই ব্যক্তিকে আপনি গালি দিতে পারবেন না। একজন ব্যক্তি আপনাকে মেরেছে, ওই ব্যক্তিকে আপনি রিপিট করে মারতে যাবেন না। একজন ব্যক্তি আপনার নামে ফাহেশাত কথা বলেছে, ওই ব্যক্তির সাথে আপনি ফাহেশাত খারাপ যত ধরনের নোংরা কথা এগুলা বলতে যাবেন না। এবং কোন মানুষ যদি বলে তোকে আমি মারবো, তোকে আমি খেয়ে ফেলবো, তোকে আমি টুকরা টুকরা করে ফেলবো, এরপরে আপনি ওকে আঘাত দিবেন না। আপনি বলবেন, ও ভাই, ও প্রিয় ভাই, আনা সাইম, ও বন্ধুরে, আমি রোজাদার, আজকে তুমি আমাকে যতই মারো, আজকে তুমি আমাকে যতই গালি দাও, আজকে তুমি যতই ঝগড়া করার চেষ্টা করো, আমি শয়তানের ধোকায় পড়ে যাব না, আমি তো রোজাদার, আমি ধৈর্য ধরেছি, তুমি বলতে থাকো, গুনার বাকি তুমি হবা। কেউ আপনাকে গালি দিলে আপনি বলবেন আনা সায়েম, আমি রোজাদার, তাই আপনাকে কিছু বলবো না, আমি ধৈর্য ধরেছি। অথচ আমরা কি রোজা রাখি? রমজান মাসে আমরা ফাহেশাত, মুনকারাত, অশ্লীল কথা, বিবাদে জড়িয়ে যাই, ঝগড়ায় জড়িয়ে যাই, ঠিক কিনা বলে? দোকানে আড্ডা দেই। আরে এমন অনেক মানুষ আছে, রোজা হলো এক ফরজ, কয় ফরজ? এক ফরজ, আর নামাজ হলো সতেরো ফরজ। কোনটার সম্মান বেশি, এক ফরজের নাকি নামাজের সম্মান? সতেরো না?
অনেকে আছে রোজা রাখে কিন্তু নামাজের পাল্লাই নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে না। এই রোজা আমার আল্লাহ কয়, এতে এই রোজায় রাখলে আমি আল্লাহর কোনো কিছু যাবে আর আসবে না। এই রোজা আমি আল্লাহর কোনো প্রয়োজন নাই। এই রোজা যেমনি আছে শুধু একটাই উপকার হবে, ওই ব্যক্তি উপাস থেকেছে এটাই উপকার হবে, কিন্তু রোজা হিসাবে আমি আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্যই রাসূলুল্লাহ বলেছেন, ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, বিবাদে জড়ানো যাবে না, গালিগালাজ করা যাবে না, ফাহিশাত কথা বলা যাবে না। ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু, কেউ যদি তোমাকে গালি দেয়, তোমার বাবাকে নিয়ে গালি দেয়, তোমার মায়ের নাম নিয়ে গালি দেয়, সে যেন বলে আনামরুউন সাইম, এরে ভাই রে ভাই, আমি তো আজকে রোজা রেখেছি, আমি তোকে কিছুই বলবো না। আপনি যদি এই ধৈর্য ধরে থাকতে পারেন, বুঝতে হবে আপনার রোজাটা আমার আল্লাহ কবুল করে নিয়েছে। রমজানের রোজার আরেকটা আদব আছে, কি আছে? আদব আছে, শিষ্টাচার আছে। রাসূলুল্লাহ বলেছেন, সাহারি এমন একটা জিনিস, উম্মত রে উম্মত, তোমরা সাহারি খাও, সাহারির বরকতটা হাসিল করো, কারণ সাহারির ভিতরে আল্লাহ তাআলা অসংখ্য বরকত দিয়ে ভরপুর করে দিয়েছে। তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাহ, রাহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। নবীজি আমার বলেন, তাসাহহারু, উম্মত রে তোমরা সাহরি খাও, ফাইন্না ফিস সাহুরি, নিশ্চয় নিশ্চয় সাহরির ভিতরে আছে বারাকা, বরকত। সেহরির ভিতরে, খাবারের ভিতরে বরকত আছে, আমলের ভিতরে বরকত আছে। আরেকটা আমাদের ভুল আছে, আমরা ইফতারের সময় দূরত্ব ইফতার করি না। ইফতারে আমরা বসেছি, আজান দিয়েছে মুয়াজ্জিন, আজান দিয়েছে, এই ভুলটা বেশি মা বোনেরা করে থাকে। আজানটা দিলেই ওদের বাহিরে যত কাজ পড়ে যায়, ঠিক কিনা বলেন? হাঁস আছে না, হাঁস মুরগি, দেখবেন আজান দিলে হাঁস মুরগি আনার জন্য বাহিরে দাঁড়িয়ে থাকে, কিন্তু ইফতার করে না। এটা কিন্তু ভুল। আজানটা দিয়েছে সাথে সাথে আপনার ইফতারটা মুখে নিতে হবে, এটা হচ্ছে সুন্নাত। নবীজি আমার এই জন্যই বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, রাহুল বুখারী। আমার উম্মতরা ওই সময় পর্যন্ত অকল্যাণের ভিতরে থাকবে না, ওই সময় পর্যন্ত বিপদে থাকবে না, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতরা দ্রুত ইফতার করে। সুবহানাল্লাহ বলে। আমার উম্মত যখন দ্রুত ইফতার করবে, আজান দেওয়ার সাথে সাথে খেজুরটা মুখে নিবে, কোনো বিলম্ব করবে না। আমার ওই উম্মতরা কখনো বিপদে অকল্যাণে পড়বে না।
এই জন্য সাহারি খাইতে হবে আস্তে আস্তে, সাহারি বরকতের জন্য আস্তে খেতে হবে, বিলম্বে খেতে হবে। আর ইফতারটা যত আগে ভাগে করা যায় অতই সওয়াব। এই জন্যই আজান দিবেন পুরুষ ভাইয়েরা, মা বোনেরা, আপনারা ঘরে বাইরে বাহিরে বসে থাকবেন না, রান্না বান্না ব্যস্ত থাকবেন না। আপনারা মানে অন্তত মানে আজান দেওয়া দশ মিনিট আগে আপনাদের যত কাজ আছে সব কাজগুলো আপনারা সেরে নেন। কাজগুলো সেরে আপনার স্বামীর সাথে, সন্তানের সাথে, বাবা মায়ের সাথে বসে যান ইফতারে। আর ইফতার নিয়ে বসে গেলে আপনার গুনাহ খালি মাফ হতেই থাকবে। সুবহানাল্লাহ বলে। যে ব্যক্তি ইফতার সামনে রেখে দোয়া করে, আমার আল্লাহ কোনো সময় ওর দোয়াটা ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ বলতেন না?